সবাইকে Hashim Sir Bangla পাঠশালার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় সন্ধি। সন্ধিতে অ যোগ অ সমান আকার, অ যোগ আ আকার, আ যোগ অ আকার, আ যোগ আ আকার, অর্থাৎ সবসময় আকার হবে। অ অ এর সাথে আ এর মিলন হলেই আকার হয়। যেমন নরযোগ অধম নরাধম, এখানে নর, এখানে অ, আর অধমের অ, অ যোগ অ সমান আকার, নরাধম হয়েছে। হিম, এখানে অ আর আলয়ের আ, অ যোগ আ সমান আকার হয়েছে, হিমালয় হয়েছে। যথা, এখানে আ অর্থ অ, আর অ মিলে আকার হয়েছে, যথার্থ হয়েছে। এরূপভাবে বিদ্যালয়, বিদ্যা আ যোগ আলয়ের আ, আ যোগ আ সমান আকার হয়েছে, বিদ্যালয় হয়েছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং ফলো করো। Thank you.